দুশ্চিন্তা একটি স্বাভাবিক আবেগ, যা আমাদের জীবনের একটি অংশ। তবে অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই দুশ্চিন্তা জয় করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বুঝতে চেষ্টা করুন কোন বিষয়টি আপনাকে দুশ্চিন্তা দিচ্ছে। এটি সম্পর্কে স্পষ্ট ধারণা পেলে সমাধান খুঁজে পাওয়া সহজ হবে। নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করার চেষ্টা করুন। নিজেকে বলুন, আমি এই সমস্যার সমাধান করতে পারবো। গভীর শ্বাস প্রশ্বাস নেয়ার ব্যায়াম বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। এটি শরীর ও মনকে শান্ত করে। শারীরিক ব্যায়াম এন্ডোরফিন হরমোন নিঃসরণ করে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, যোগ ব্যায়াম বা জগিং করা যেতে পারে। ঘুমের অভাব দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে। প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কাজের তালিকা তৈরি করুন এবং গুরুত্ব অনুযায়ী কাজগুলো সাজান। এটি আপনাকে অগোছালো চিন্তা থেকে মুক্তি দেবে। যদি দুশ্চিন্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। থেরাপি বা কাউন্সেলিং সাহায্য নিতে পারেন। দুশ্চিন্তা জীবনের একটি সাধারণ অংশ, তবে সঠিক উপায়ে মোকাবেলা করলে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। নিজের যত্ন নিন এবং ধৈর্য ধরে সমাধানের চেষ্টা করুন।